উনি এসে সোজা
এটা পসিবল না তো, এটা এটা স্বাভাবিক, সবাই করবে। আওয়ামী লীগ।
যদি আপনাদের কিছু বলার থাকে বা আপনারা ভোটটা দেন, ভোট চাওয়ার যদি উদ্দেশ্যে আসার কথা থাকে তাহলে ভোট চাইতে পারবে, ভোট চাওয়ার অধিকার সবারই আছে, আমারও আছে, আপনারও আছে, সবার আছে, তাই না? তার মানে এই না যে ওনারা চালাকি করে চিটারি করে আমাদের আইডি কার্ড গুলো দেখবে, আইডির নাম্বার গুলো দেখবে, তাই না? এটা তো হতে পারে না। তো যাই হোক, আমার যে বাড়িতে হামলা হয়েছে এটা আমারই বাড়ি, আমার ভাতিজা। তো সে বলছে যে আপনারা এইভাবে কেন আসছেন, চিটারি বাটপাড়ির মতন কেন আসছেন, তাহলে আপনারা কি বিএনপি করেন না আওয়ামী লীগ করেন? বলছে আমরা জামাতি করি। তখন আমি বলছি এই তো সত্যি কথা বেরোয় গেছে, এই সত্যি কথা বেরোয় গেছে, তাহলে আপনারা যে কালকে লিস্ট করে নিয়ে গেলেন নাম্বারগুলো, তাহলে সেই নাম্বারগুলোর ইয়ে অবশ্যই আছে, তাহলে সেগুলো আমাদেরকে দিয়ে দেন, সেই কাগজপত্রগুলো আমাদেরকে দিয়ে দেন। সাথে আরেকজন ছিল, সে মহিলা কাগজপাতিগুলো দেখি যে কিছু হাতে লেখা এবং কিছু ফটোকপি করা, সেইগুলো সেই বান্ডিল ধরা কাগজপত্রগুলো আমি দেখলাম যে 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 বাড়িতে যাওয়ার কথা ঠিক সেই সেই বাড়ির এগুলো টিক দেওয়া আছে। আমার ভাতিজা শুধু বলছে যে আপনারা কেন এই কাজ করছেন, আপনাদের এটা করা উচিত হয়েছে কিনা, কিন্তু এই কথাগুলো বলার পর পরিপ্রেক্ষিতে সে রেগে টেগে একেবারে সব মানে তুলকালাম কাণ্ড এর থেকেই শুরু। সে চলে গেছেন, সে চলে গিয়ে যাদেরকে বলার দরকার ঠিক তাদেরকেই বলছে, এবং তারা রীতিমতো সমস্ত মনে হয় যেন দল বল সব গঠন করাই ছিল, তারা এমন ভাবে আসছে, তা না হলে ওইটুক সময়ের মধ্যে প্রায় একশো জন মানুষ মোটরসাইকেল নিয়ে, লাঠিসোঁটা নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সব চলে আসলো, এসে বাড়ি শুদ্ধ সমস্ত কিছু ভাঙচুর করে দিয়ে চলে গেল। এটা কি পরিকল্পিত ভাবে কি মনে হচ্ছে? আমার কাছে কিন্তু পরিকল্পিতই মনে হচ্ছে। এটা পরিকল্পিত ছাড়া কিছু কিন্তু হুট করে হয় না, আধা ঘন্টা বা বিশ মিনিটের মধ্যে কিন্তু এত হয় না, একশো জন মানুষকে জোগাড় করা, হ্যাঁ, লাঠি সোটা অস্ত্র শস্ত্র নিয়ে একবারে জমা হওয়া। তাহলে তাহলে আমি জনগণের সামনে, আমি জনগণের কাছে ছুড়ে দিলাম প্রশ্নটা যে আমরা যদি জামাত ইসলামকে দেশে আনি বা রাজত্ব যদি তারা পায়, তাহলে তারা ভবিষ্যতে কি করবে? আমাদের নিরাপত্তা কোথায়? তারা যে রাতে দিনে ডাকাতি করতে আসবে না, এটার কি গ্যারান্টি আছে? আমি চাইবো যে এর একটা বিহিত হতে হবে, এর একটা বিচার হতে হবে।
যে আগামীকালকে আসছিল সব আইডি কার্ড নিতে, নিয়ে গেছে অনেকে, নিয়ে ওই আইডির নাম্বার, ওটা একটা নোট খাতা আছে, খাতায় আইডির নাম্বার নিয়ে কয় পুরুষেরটা পুরুষ নেবে, আমরা মহিলাদের শুধু নিচ্ছি। কোথার থেকে আইছে তা কয় নাকি অফিস থেকে আসছি, বাড়িতে মহিলার টানে এগুলা নিয়ে এগুলো করে গেছে। কয় আমরা ভোটার, আমরা অফিস থেকে আসছি, আপনার আইডি কার্ডটা দেন, আইডি কার্ড সব সংশোধন না হলে ভোট হবে না, ভোট দিতে পারবে। এলে আইডি কার্ডের বাইর করে দিয়েছে, নাম্বার টাম্বার তুলে নিয়ে গেছে। ওই বাড়ির পাশের বাড়ির পাইনি, কালকে ছিল না চাচিমার, আজকেও নাই। এই পাড়ার সবারই নেছে। আমি আমি তো জানিনি, আমি আজকে বাড়িতে আসলাম, কসেরাম আইডি কার্ড নিয়ে মহিলারা তো সবাই আসছে। তো আমি বললাম যে তেসমারা দিছাও তো জামাতের মহিলারা কাছে আইডি কার্ড বাইর করে দাও, কোড নাম্বার নাম টাম সব তুলে নিয়ে গেছে। এই কথা আমরা মেলা লোক এখন করতে করতে ওই তিন মহিলা দেখে আয় ওই বাড়িতে আসি এরকম দেখাচ্ছে, মানে বাদ পড়েছে বাড়ি। তখন আমরা ডাইকে জিজ্ঞাসা করতেছি যে আপনার বাড়ি কোনে? কয় ওই পাড়ায়, কিন্তু বাড়ি কলেজের পিছনে, মুখ বাঁধা তো মহিলা মানুষ, কলেজের পিছনে সবই চিনা পরিচিত, কিন্তু মুখ বাঁধা। এই মুহূর্তে আমি আপনারা কি জন্য আসছেন? কথা আমরা অফিস থেকে আসছি। কোন অফিস বলেন, নির্বাচন অফিস না উপজেলা অফিস? কথা কয় না, কয় অফিস থেকে আসছে, এক কথায়। তারপর যখন একটা উত্তেজিত হয়ে পড়ি তখন কয় যে আমরা জামাতের ঈদ থেকে আসছি বলে, জামাতের ঈদ থেকে আসছি। তখন কয় আপনার এই ব্যাগের তেন সব যা লিখেছেন বাইর করেন, কাগজ ব্যাগের মতন সব বাইর করেন। বাইর করে একটা ভোটার লিস্টের একটা ই দেয়, স্টাপলার মারা ই দেয়, আর একটা খাতা দেয়। যে খাতায় যে খাতাটা আমার কাছে দিছিল ওই খাতাটার পরে শুধু নাম লেখা আছে, কোন বাড়িতে যাইতে হবে, সবার নাম, এই পাড়ার কার কার বাড়িতে যাইতে হবে। কিছু লোকের বাড়ি বাদ আছে, যেগুলো জামাত করে যারা তার বাড়ি সব বাদ আছে, ওই খাতাটা দেয়। আর ওর যে নোট খাতাটা, যে খাতাটায় ওর সবার এটা লেগেছে, ওইটা বের করে ওইটা শুধু আমার বাড়ির যে নামগুলো লিখে লিখেছে ওইটা পাতা ছিঁড়ে দিয়েছে। আমি গাড়ি নিয়ে ঈশ্বরদী গিয়েছি, ঈশ্বর দিতে আসি, আসতেই আমি বাসার ছাড়ে কাছে আসছি আর দেখি যে আমার বাড়ি ভরা লোক, ওরা লাঠি সোটালে আমার ঘরের মতন বাড়াচ্ছে। আর জিয়া সানাউল জামাতের লোক, হাফিজ মেম্বারও ছিল। আর এই জিয়া জামাত করে, সানাউল এই জামাতের ওয়ার্ডের সভাপতি সানাউল ওরে দেখা যাচ্ছে যে স্বামী মেয়েটি। আমি গাড়ি আসার সাথে সাথে, মানে আমি তো জানি না যে আমার বাড়িতে এরকম হয়েছে, এক মিনিটের ব্যবধান। হ্যাঁ, তখন ওরা একবারে আমার গাড়িতে ঘিরে ধরে, মানে আমার গাড়িতে নামারও সুযোগ দেয় নাই। ঘুরে প্রথমে এই দিক দিয়ে মুখসা মারে, এদিক দিয়ে মুখসা মারে, মারার পরে লাঠি দেয়, পরে বাইর করে মাথার পর আঘাত করে, যে মাথা থেকে ফেটে গেছে, এখানে একটা আঘাত করে, আর এই পিঠ মিট দেখেন সব বাড়িছে।
প্রথমে এনআইডি কার্ড।